বাংলা অনুচ্ছেদ রচনা ছয় ঋতু, অর্থাৎ বাংলাদেশের ছয়টি ঋতু নিয়ে একটি ছোট করে অনুচ্ছেদ লিখতে হবে। তো এটি পড়া হচ্ছে একের ভিতর সব, পাঞ্জেরি একের ভিতর সব দ্বিতীয় শ্রেণী এই বইটি থেকে। তো বলা হচ্ছে বাংলাদেশ ছয় ঋতুর দেশ, প্রতি দুই মাস পর ঋতু পরিবর্তন হয়। বৈশাখ ও জ্যৈষ্ঠ দুই মাস গ্রীষ্মকাল, এ সময় অনেক গরম পড়ে, আম জাম কাঁঠাল পাকে। আষাঢ় শ্রাবণ বর্ষাকাল, বর্ষাকালে বৃষ্টি হয়, নদী খাল বিল পানিতে টইটুম্বুর হয়ে যায়। ভাদ্র আশ্বিন শরৎকাল, শরতে কাশফুল ফোটে। কার্তিক অগ্রহায়ণ হেমন্তকাল, হেমন্তে ধান পাকে। পৌষ মাঘ শীতকাল, শীতকালে খেজুরের রসের নানা রকম পিঠা পাওয়া যায়। ফাল্গুন চৈত্র বসন্তকাল, বসন্তে গাছে গাছে নতুন পাতা গজায়, ফুল ফোটে। ছয় ঋতু বাংলাদেশকে নানা রকম সাজে সাজায়। অর্থাৎ এর মূল কথাটা হচ্ছে যে বাংলাদেশ হচ্ছে ছয়টি ঋতুর দেশ, প্রতি দুই মাস পর পর ঋতুর পরিবর্তন হয়। তো প্রথমে আসে গ্রীষ্মকাল, এই সময় অনেক গরম পড়ে, নানা রকম গ্রীষ্মকালীন ফল যেমন আম জাম কাঁঠাল ইত্যাদি পাওয়া যায়। মিষ্টি ফল পাওয়া যায় বলে তাদের স্বাদ মধুর মতো বলে এই মাসকে মধুমাসও বলা হয়। এরপর আসে বর্ষাকাল, বর্ষায় প্রচুর বৃষ্টি হয়, এই সময় নদী খাল বিল টইটুম্বুর করে, বন্যাও দেখা দেয় মাঝে মাঝে। এরপরে আসে শরৎকাল, শরতে কাশফুল ফোটে। এরপর আসে হেমন্তকাল, হেমন্তে ধান পাকে। এরপরের ঋতু শীতকাল, শীতকালে নানা রকম পিঠা খাওয়া যায়, খেজুরের রস পাওয়া যায়। আর বসন্ত আসে সবশেষে, বসন্ত হচ্ছে গাছে গাছে নতুন পাতা গজায়, ফুল ফোটে। এবং ছয়টি ঋতু বাংলাদেশকে নানা রকম সাজে সাজায়।